হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, বাট আমি জানি না কে কেমন আছো, প্লিজ কমেন্ট করে জানাবা। তো এখানে কিছু আওয়াজ হচ্ছে, সেটাকে প্লিজ একটু ইগনোর করো। আর আওয়াজটা করছে আমার ছেলে, দুষ্টুমি করছে, কিন্তু কিছু করার নাই, ছেলে তো আমার একটা মাত্র ছেলে, আমি অনেকটাই ভালোবাসি। তো পুরো ভিডিওটা দেখো কিন্তু। আর এই ভিডিওটা ছিল অনেকটা দিন আগেকার, আর গ্যালারিতে পড়ে রয়েছিল, তাই আমি ভাবলাম এডিট করে ফেলি, ফালতু স্মৃতি হিসেবে কিছু রেখে দিব। আর আমার ভিডিও পোস্ট করার একটাই উদ্দেশ্য যে আমি স্মৃতি হিসেবে রেখে দিই ভিডিওগুলো। এগুলো আমার পুরো মানে অনেক বছর পর যখন দেখবো নিজের ভিডিওগুলো, তো স্মৃতি হিসেবে থেকে যাবে। তো আমরা একটা কাজের জন্যই বেরিয়েছিলাম, কিন্তু কাজটা হয়নি, তাই বলে আমরা একটু বাজারে খাওয়া দাওয়া করে বাজার কিছু করে তারপরেই বাড়ি এসেছিলাম। আর কি বলবো তোমাদেরকে, মা হওয়ার পর থেকে না নিজের হুলিয়াটাকে মানে সাজাতে গুছাতে ভুলে গিয়েছি, নিজেকে সুন্দর রাখা ভুলে গিয়েছি, কাকে সুন্দর গুছাতে মানে সাজাতে একদম মন চায় না।
আর আমার নিজেকে
বাচ্চার থেকে শুরু করে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যতক্ষণ ঘুমায় না, মানে বাচ্চা বাচ্চার বাবাকে, কি বাবা, আমার ছেলে আমাকে এখানে ডিস্টার্ব করছে, মোটেও নয়, আমার ডিস্টার্ব মনে হয় না, ঠিক আছে, কারণ আমি আমার ছেলেকে প্রচণ্ড হারে ভালোবাসি। আর সত্যি কথা বলতে সকাল থেকে রাত পর্যন্ত ওর বাবা আর ছেলেকে সামলাতে সামলাতে আমার মাথাটা গিয়েছে পুরো খারাপ হয়ে। আর আগে ছোটোবেলা তোমাদেরকে বলি, ছোটোবেলা আমি মায়ের কাছে কিন্তু চারটা কখনো পাঁচটাও জামা নিয়েছি দুর্গাপূজায়, অ্যান্ড আরও অনেক অনেক ওকেশন, মানে অনেক কিছুতেই নিয়েছি আমি প্রোগ্রামে। কিন্তু এখন এখন বুঝতে পারি আমি যে সেই জিনিসগুলো আমার মা বাবা কতটা কষ্ট করে এনে দিয়েছিল, কারণ এখন আমি সেই সিচুয়েশানটাতে আছি তো বুঝতে পারি। তো একটাই কথা বলবো, ছোটোবেলায় প্লিজ মা বাবাকে কেউ অতটাও বলো না, মানে এখন কষ্ট হয় মা বাবার মুখের দিকে তাকালে যে তারা কত কষ্ট করে আমাদেরকে জিনিস এটা ওটা এনে দিয়েছে। তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে, অনেকটা কষ্ট হয়। আমি আমার মাকে প্রচণ্ড ভালোবাসি, মা তো মাই হয়, সে যেমনই হোক না, আমার মাকে আমার খুব ভালো লাগে। আর মায়ের হাতে রান্নাগুলো তো অনেক ভালো লাগে আমার, আর জানি না কার কেমন লাগে, প্রত্যেকটা মায়েরই হাতের প্রত্যেকটা মানুষকেই ভালো লাগে। তাই এইটুকুনাই বলছিলাম তোমাদেরকে যে শেয়ার করলাম আর কি, মানে এগুলো স্মৃতি হিসেবে আমি রেখে দিতে চাইছিলাম, তাই আমি বললাম আর কি। কিছু কেউ মনে করো না কিছু যদি কিছু ভুল বলি। তারপর নিজেকে তো দেখো। তারপর আমার মা বলেছিল যে চল মা কিছু বাজার করে নিই, তারপর আবার তো কালকে আসতে ভালো লাগবে না। আর সত্যি বলতে আমি না আমার মাকে অনেকটা ভালোবাসি। মা মানে সব কিছু, মা মানে পুরো দুনিয়া, মা মানে সবটা জুড়ে রয়েছে আমার সাথে। মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, মা জিনিসটা অনেকটাই বড়। যাদের মা বাবা নাই তারাই শুধু জানে যে কতটা কষ্ট হয় তাদের। আমরা তো ফিলিংস বুঝি না। এই দেখো আমার ছেলে আমাকে মা বলে দিল।
এই যে আবার বলে দিল, তোমরা নিশ্চয়ই শুনতে পেলে। তো আমার ছেলে আমাকে দিনে 100 বার কেন, 500 বারের উপর মা বলে মনে হয় আমার। অনেকবার মা বলে। এখন নতুন নতুন কথা বলতে শিখছে তো, তাই জন্যই শিখেছে, তাই জন্যই মানে এতবার মা বলে। তো আমি এটা রথবাড়ির ভিডিও মালদায়, মানে যারা যারা জানো না যে কে কোথা থেকে ভিডিও দেখছো, আমি তো জানি না, কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো।
কমেন্ট না করলে কি করে বুঝবো যে কে কোথা থেকে বলছো?
আর আমি তো
প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে যে কে কোথা থেকে বলছো। আর আমি তোমাদের পূজা। তো এটাই আমি তোমাদের শেয়ার করাচ্ছিলাম। তারপর আর কি রথবাড়ির ওখানটায় নেমে রেলগেটের ওটা দিয়ে আমরা তো চলে যাচ্ছিলাম বাড়ি। তারপর এখানটায় আমি মানে আমাদের এখানটায় আমার ছেলের আর্নিকা নিতে গিয়েছিলাম। আমার ছেলে পড়ে গিয়েছিল, তো ব্যথা আছে মনে হয় এখনও, আমি তো বুঝতে পারি না, হয়তো ছোটো বাচ্চা, কী করে বুঝবো যে ব্যথা করছে কি করছে না, সে তো বলতে পারে না যে আমার ব্যথা করছে। তারপর মাকে টোটোর ওই জায়গাটা দাঁড় করিয়ে দিয়ে আমি আর্নিকা নিতে এসেছিলাম। তারপরে এই দাদাটা আর্নিকা নিয়ে দিয়েছিল, কিন্তু আর্নিকার দামটা একটু বেশিই বলেছিল, জানি না কেন, কিন্তু এই আর্নিকাটার দামটা এতটাও নাই, এখানে লেখা ছিল না যে আমি তাকে বলবো, ওই ঢেলে দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও তোমরা। এই যে এই বোতলটা থেকে ঢেলে আমাকে দিয়েছিল, আর বেশি দাম ধরেছিল, এটার দাম অতটাও নেয় না, তবুও ওই কিন্তু বেশি নিয়ে, আর ডক্টর মানুষ বেশি নিলেও কিছু বলার নেই। তারপর আর কি আমার বাড়ি চলে এসেছিলাম। তারপর আমার বরকে কচুরি এনে দিয়েছিলাম, সেই কচুরিটা ওইও খাচ্ছিলো আর সে আমার ছেলেকেও খাওয়াচ্ছিলো। তারপর আমি একটু বললাম আমাকেও খাইয়ে দাও, তারপর আমার বর বললো ঠিক আছে, তারপর আমার বর আমাকেও খাইয়ে দিল। তারপর আর আমাদের এইটুকুনাই ছিল। ভিডিওটা কেমন লাগলো আর আমার কোথায় কিছু খারাপ যদি লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিও। তো আমার এইটুকুনাই ছিল ভিডিওটা। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার মতো হ্যাপি থেকো, সবার দিন ভালো যাতে কাটে এটাই কামনা করব ভগবানের কাছে। সবাইকে টাটা, বাই বাই।